সোনার দোকানে ডাকাতির ছক বাঞ্চাল ডাকাতে করতে গিয়ে আগ্নেয়াস্ত্র সহ হাতে নাতে ধরা পড়ল পড়শি রাজ্যের দুই ডাকাত ভেন রাজ্যের কেন বারবার টার্গেট করছে এ রাজ্যকে উঠছে প্রশ্ন রানীগঞ্জের সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার স্মৃতি এখনও টাটকা আর তার মাঝেই এবার বাঁকুড়া শহরে একটি সোনার দোকানে ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল পড়শি রাজ্যের দুই ডাকাত গ্রেফতার হওয়া বিহারের দুই দুষ্কৃতীর কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র কয়েক রাউন্ড গুলি একটি বাইক তিনটি মোবাইল ফোন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে এবার ডাকাতির ঘটনায় ডাকাত দল সাফল্য না পেলেও প্রশ্ন উঠছে কেন বারবার এ রাজ্যকেই ডাকাতির জন্য বেছে নিচ্ছে ভিন রাজ্যের দুষ্কৃতি দল পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল বিশেষ সূত্রে বাঁকুড়া সদর থানার পুলিশের কাছে খবর আসে বাঁকুড়া শহরের কাঠ চুরিডাঙ্গা এলাকায় একটি বড় গহনার দোকানে ডাকাতি করার ছক কষেছে বিভিন্ন রাজ্যের একটি দুষ্কৃতী দল বিষয়টি জানার পরই ওই এলাকায় হানা দেয় পুলিশ এলাকার তিনটি বাইকে মোট ছ জনকে সন্দেহজনকভাবে গ্রেফতার করতে দেখে সন্দেহ হয় পুলিশের এরপরই ওই বাইকগুলিকে তারা করতে শুরু করে পুলিশ দুটি বাইকে চারজন দুষ্কৃতী বাইক নিয়ে পালিয়ে যেতে সমর্থ হলেও একটি বাইকে থাকা দুই দুষ্কৃতী পুলিশের হাতে ধরা পড়ে যায় পুলিশ জানিয়েছে ধৃত দুজনের নাম অজিত রায় ও রোহিত রায় অজিতের বাড়ি বিহারের বৈশালী জেলায় এবং রোহিতের বাড়ি বিহারের পাটনায় জানা গিয়েছে এর আগে দু সালে বিহারের মুতিয়ারি এলাকায় একটি ব্যাংক ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার হয়েছিল অজিত দু বছর জেল খাটার পর দু সালে এসে জেল থেকে ছাড়া পায় পুলিশ ধৃত কাছ থেকে একটি পাইপ এবং তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে উদ্ধার হয় তিনটি মোবাইল বেশ কিছু নগদ টাকা ও গুরুত্বপূর্ণ নথিপত্র আরও করা হয়েছে দুষ্কৃতীদের একটি বাইকও দুষ্কৃতীরা বাইকটি চুরি করে ভুয়ো নম্বর প্লেট ব্যবহার করেছিল বলে মনে করছে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে কাঠজুরিডাঙ্গা এলাকার ওই নামি গহনের দোকানে ডাকাতি করার উদ্দেশ্যেই তারা বাঁকুড়ায় জড়ো হয়েছিল ডাকাতি করতে আসার আগে বেশ কয়েকবার এলাকায় রেকি করে যায় ডাকাত দলটি রেকি করে দলটি দোকানটির যাবতীয় খুঁটিনাটি নাটি জানার পাশাপাশি এলাকার ম্যাপ তৈরি করে দুষ্কর্ম করে পালানোর ফাঁকা রাস্তাও চিহ্নিত করে রেখেছিল ডাকাত দলটি শেষ পর্যন্ত বাঁকুড়া সদর থানার পুলিশের তৎপরতায় ডাকাতির ছক বাঞ্চাল হয়ে যায় তাদের এবং কি লাক না ততটা বেশি প্যানিক रहिए বিষয়টা সিচুয়েশনটা যেহেতু আমাদের বাইরে চলে যাচ্ছে আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি কোম্পানি পলিসিতে দেওয়া দরকার ততটা পলিসিতে আমরা সিকিউরিটি দিয়ে রেখেছি সিকিউরিটি পুরোপুরি কি আছে সেগুলো পাবলিকলি বলা আমাদের দ্বারা সম্ভব নয় সেটা আমরা থানায় জানিয়ে রেখেছি কিন্তু আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি দরকার যেগুলো আমাদের কোম্পানি পলিসিতে আছে সেই সমস্ত পলিসিজি আমরা মেইনটেইন করে চলছি পুলিশরাও থানা থেকে বারবার করে গাড়ি আসছে পেট্রোলিং করে যাচ্ছে ওনাদের পুলিশে এসে খবর নিচ্ছে এবং আমাদের সাথেও যতটা সম্ভব কানেক্টেড আছে কালকের বিষয়টা আমরা একটু পরে জানতে পারি যখন হইচই হচ্ছিল এখানে ঝামেলা হচ্ছিল তখন বাইরে গিয়ে দেখি এবং ধরাধরি করে পুলিশ সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায় তো বিষয়টা টেনশনেরই আছে কারণ সেনকো গোল্ডের ওপরে বারবার এরকম একটা হামলা চলছে আমরা আপাতত যতটা সম্ভব নিজেদের থেকে অ্যালার্ট রাখার চেষ্টা করছি সাম্প্রতি গতিতে দেখা গেল রানীগঞ্জে এই ধরনের ঘটনা ঘটেছে সোনার দোকানগুলোকে টার্গেট করা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে দুষ্কৃতিরা ভিন রাজ্য রাজ্য থেকে আসছে কি মনে হচ্ছে দুষ্কৃতীরা কোথাও কি রাজ্যকে ছেপ মনে করছে সেটা তো যেখানে পুলিশদের হাত রয়েছে যেখানে পুলিশরাই এই সমস্ত লয় এন অর্ডার ব্যাপারটা সিচুয়েশনটা কন্ট্রোল করছে সেখানে আমি বলতে পারবো না যে রাজ্যটা সেফ কি আনসেফ আমরা তো সেফ মনে করে যাচ্ছি কিন্তু অবশ্যই যে বারবার সোনার দোকানকেই অ্যাটাক করা হচ্ছে এবং যতগুলো কেস হয়েছে বেশিরভাগই দেখা যাচ্ছে বিহার বা ইউপি থেকেই লোক আসছে হতে পারে কোনো না কোনো জায়গা থেকে হয়তো পশ্চিমবঙ্গকে একটু দূর সেফ তো তারা মনে করছে যেখানে হয়তো ইজিলি তারা অপারেট করতে পারবে সেটা অবশ্যই রয়েছে কিন্তু আমাদের এখানে পুলিশের কোঅপারেশন যথেষ্ট রয়েছে আপনারা মনে করেন কি পুলিশকে আরও তৎপর হওয়া উচিত অবশ্যই পুলিশে তো তৎপর হতেই হবে অন্তত তৎপর তারা দেখাতে হবে যাতে এই জায়গাটায় যে কেউ ক্রাইম করতে আসার আগে অন্তত একটু ভয় করে

কখনো কখনো পুলিশের লোকও সিভিল ড্রেসে এসে ভিডিও করে যাচ্ছে এখানে যে সব ঠিকঠাক আছে কিনা তো সেইগুলো দূর থেকে করলে তো বোঝাও মুশকিল শোরুমের ভেতরে সেরকম কোনো আচরণ মানে লক্ষ্য করা যায়নি যেটা আমাদের নজরে আসবে আমি সুশান্ত অধিকারী সেনকুগুলো ব্রাঞ্চের ম্যানেজার